আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি সাভার উপজেলার আশুলিয়া থানার শিমুলিয়া ইউনিয়নের কলতাসুতি গ্রামে। তো অনেক ব্যস্ত রাস্তা, আসলে গাড়ি ঘোড়া চলতেছে, যার কারণে কথা বলাই কষ্ট হয়ে যাচ্ছে। তো কলতাসুতি গ্রামে এসেছি একটা বড় একটা জায়গা দেখার উদ্দেশ্যে। মেবি আঠাশ শতাংশ বা তিরিশ শতাংশ এরকম একটা জায়গা। আমাকে যে ইনফরমেশনটা দিছে সেই ইনফরমেশন অনুযায়ী আমি যাচ্ছি জায়গাটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো একেবারে রাস্তার সাথে জায়গা, যেটা আমি জানতে পারছি। তো যদি আপনারা কেউ বাগান বাড়ি বা বাংলো বাড়ি করার উদ্দেশ্যে কেউ নিতে চান একটু বেশি পরিমাণে জায়গা, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করব। তো যাচ্ছি সেই জায়গার কাছে, জায়গাটা দেখানোর উদ্দেশ্যে। তো যাবো এক ভাইয়ের কাছে, সেই ভাই আমাদেরকে আপনাদেরকে জায়গাটা দেখাবে। তো রাস্তার সাথেই জায়গা, কলতাসুতি গ্রাম, শিমুলিয়া ইউনিয়ন, আশুলিয়া থানা, সাভার উপজেলা, ঢাকা জেলা। তো এটা হলো জিরানি বাজার বিকেএসপির পিছনে মাজার রোডে, মাজার রোডে একটু এগিয়েই জায়গার অবস্থান। তো চলুন যাই আমরা। তো কিন্তু কিছুদিন আগে কিছুদিন আগে বলতে কি, গত পরশু দিন আমার এক ভাই আমাকে ফোন করছিল যে এক বিঘা মতো একটা জায়গা নিতে চাচ্ছে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছিল। তো আসলে মূলত সেই ভাইয়ের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা। তো সেই ভাই যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, যদি এরকম জায়গা আপনার পছন্দ হয় তাহলে নিতে পারেন। আর আপনারাও যদি কেউ এ জায়গা পছন্দ করেন, যদি আপনাদের পছন্দ হয় বড় জায়গা, বেশি পরিমাণে জায়গা, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে আমি জায়গা দেখানোর ব্যবস্থা করব। তো চলুন আমরা যাই, আমার সেই ভাইয়ের সাথে দেখা করি, ভাইয়ের সাথে দেখা করে জায়গার কাছে যাই। এই রাস্তায়, এই রাস্তা দিয়ে যায়, এদিকে কি মাদ্রাসা নাকি? এটা হলো পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে এই যে নিচের দিকে এই সাব রাস্তার দিকে নেমে জায়গাটার অবস্থান। তো চলুন যাই, আপনাদেরকে জায়গাটা দেখাই। এখানে কয় শতাংশ জায়গা আছে? আঠাশ, আঠাশ শতাংশ জায়গা।
তো বন্ধুরা, আমরা যে জায়গার কাছে চলে এসেছি, এটা হলো জায়গা। এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে কয় ফিট রাস্তা?
তাই যে রাস্তা, এটা এমনি রাস্তা বাড়ি।
ওই বাড়ির রাস্তা, মানে রাস্তা সাইডেই তো জায়গা।
হ্যাঁ, রাস্তা
আচ্ছা, এখানে জায়গা আসলে টোটাল হলো আঠাশ শতাংশ জায়গা।
নকশা হয়ে গেছে,
নকশা মানে নকশায় এদিক দিয়ে রাস্তা আছে, হয়ে গেছে।
নকশা হয়ে গেছে আর কি।
আচ্ছা, আর এটা হলো গিয়ে রাস্তা।
ওটা দাগের ড্রেন দেওয়া পারি না,
এটা কয় ফিট রাস্তা? বিশ ফিট, বিশ ফিট রাস্তা।
এটা তো তাই।
বিশ ফিট রাস্তার সাথে এটা হলো জায়গা, উঁচু জায়গা, যে কোনো সময় বাড়ি টাড়ি করা যাবে, বাগান বাড়ি করতে চান, বাংলো বাড়ি করতে চান, সব কিছুই করা যাবে। এখানে জায়গা আছে আঠাশ শতাংশ জায়গা, এদিকে এই বাউন্ডারি পর্যন্ত, এই বাউন্ডারি পর্যন্ত, তাই না?
হ্যাঁ,
এই জায়গাটা কি আরেকজনের?
আরেকজন
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা সম্ভাবনা,
হ্যাঁ,
এটা তার সম্ভাবনা সম্ভাবনা আছে।
এটাও বেচবে। আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, যারা আপনারা যদি বেশি পরিমাণে জায়গা নিয়ে বাগান বাড়ি বা বাংলো বাড়ি করতে চাচ্ছেন কম দামের মধ্যে, তো আপনারা এই জায়গাটা নিতে পারেন। এখানে আঠাশ শতাংশ জায়গা আছে। এই বাউন্ডারি ওয়াল থেকে আপনার ওদিকে একেবারে রাস্তা পর্যন্ত। জমিটার দুই পাশেই রাস্তা, এক পাশে বড় রাস্তা আর এক পাশে বাড়ির রাস্তা। তো মোটামুটি এই যে এটা হলো বাউন্ডারি, এই বাউন্ডারির এই পাশে হলো একজনের জমি, আর এই পাশে হলো সেই জায়গাটা এটা। তো এটা উঁচু জায়গা, এই যে বাগান টাগান করা আছে, গাছগাছালি করা আছে। যদি আপনারা কেউ বাংলো বাড়ি করতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। জায়গাটা খুবই সুন্দর জায়গা। তো এদিকে যে তাল গাছ, এই তাল গাছ বরাবর, আর এদিকে একবারে ওই রাস্তা পর্যন্ত। তো মোটামুটি সুন্দর জায়গা। তো ভাই নিয়ে আসছে আমাকে জায়গাটা দেখানোর জন্য। তো জায়গার দাম তার ভাইয়ের সাথেই কথা বলবো আমরা, ভাইয়ের সাথে কথা বলেই আপনাদেরকে জানাবো। আর আপনারা যদি ওইটা নিতে চান তাহলে ওইটা নিলে যদি মনে করেন যে এটাও নেবেন, এই যে জায়গাটা এখন আছে এটাও নিতে পারবেন। এই যেদিকে রাস্তা আছে তাহলে আপনারা জায়গার তিন পাশেই রাস্তা পাবেন। তো খুবই সুন্দর জায়গা, একেবারে রাস্তার সাথে, কিন্তু জায়গার পরিমাণ একটু বেশি। যদি আপনারা বেশি পরিমাণে জায়গা কেউ নিতে চান তাহলে নিতে পারবেন।
এই এই রাস্তা কি পানিতে ডুবে?
হ্যাঁ,
এই রাস্তা কি পানি আসে, পানিতে ডুবে নাকি?
বেশি পানি বন্যা পানি লেভেল পানি আর ওই যে ডাল্লার আছে না, ওরা আছে সাড়ে দশ,
হ্যাঁ, অনরে জানলে ওই নিচে পানি থাকে তাই না? হ্যাঁ, ও ওইখানে সাড়ে দশ আছে। আচ্ছা, ওই এই এই পাকা রাস্তার মাথায়।
ওটা পাকা রাস্তা মাথায় ওটায়।
আচ্ছা, ওইটা আর একদিন এসে দেখবো না, আজকে আপাতত দেখে দেই।
আবার টানেও একটা গড়, একটা গড়
এই জায়গাটা মূলত কার নামে আছে এখন?
এটা ভাই বোন চারটে ভাই আছে,
চার ভাইয়ের নামে। আচ্ছা, এটা মানে দাম চাচ্ছে কিরকম?
দাম তো প্রায় সাড়ে তিন।
সাড়ে তিন, মানে শতাংশ, প্রতি শতাংশ দাম সাড়ে তিন লাখ টাকা।
হম,
আচ্ছা আচ্ছা,
আমি ওই যে ওই যে ঘরের এগুলো বেচতে হলো, টানে বেচতে হলো, বিক্রি বিক্রি বেচতে হলো দুই লাখ আশি করে।
ও আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, রাস্তার সাথে একটু দাম বেশি হবেই।
আর এটা হলো ফরহাদের লোকের তো।
এটা হলো শতাংশ সাড়ে তিন লাখ টাকা শতাংশ। আর হয়তো বা কথাবার্তা বললে একটু কমতে পারে নাকি, সামান্য কিছু কমবে।
হ্যাঁ
যাই হোক, জায়গা হলো আঠাশ শতাংশ, আর প্রতি শতাংশ জায়গার দাম হলো সাড়ে তিন লাখ টাকা শতাংশ। মালিকের সাথে কথা বললে হয়তো বা কিছু একটা কম হতে পারে। টোটাল হচ্ছে আঠাশ শতাংশ জায়গা। যদি আপনাদের কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ডিসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে, আমি জায়গা দেখানোর ব্যবস্থা করব। যারা একটু বেশি পরিমাণে জায়গা নিয়ে বাংলো বাড়ি বা বাগান বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটা জায়গা। যে এটা একটা রাস্তা, ওই পাশে আছে পাকা রাস্তা, দুই দিকে বর্তমানে রাস্তা আছে। আর ওই বাউন্ডারির ওই পারে যদি আপনারা ওই জায়গাটাও বিক্রি হবে পরে, এটা যদি নিতে চান তাহলে ওটাও নিতে পারবেন। যদি নেন তাহলে তিন দিকেই রাস্তা পাবেন। তো খুবই সুন্দর একটা জায়গা, ফরওয়ার্ড জায়গা, একেবারে রাস্তার সাথে। তো জায়গার পরিমাণ বেশি আছে, যারা একটু বেশি পরিমাণে জায়গা নিতে চাচ্ছেন তাদের জন্য জায়গাটা, তারা অবশ্যই যোগাযোগ করবেন আপনারা, আমি জায়গা দেখানোর ব্যবস্থা করব। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, খুবই স্বল্প পরিমাণে একটা স্বল্প পরিসরে একটা ভিডিও করলাম। তো আপনাদের কারোর যদি ভালো লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, আমি জায়গা দেখানোর ব্যবস্থা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। রাস্তা সাইডে আঠাশ শতাংশ, তাই না? রাস্তা তো আলাদা, রাস্তা বাদ, রাস্তা সেরে আঠাশ শতাংশ জায়গা।
বাদ রাস্তা
তো মোটামুটি সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা, হ্যাঁ স্কোয়ার জায়গা।